এক ছুটির সকালে এই ব্যস্ত শহরে মন ভরে উঠল ঘোরার আকাঙ্ক্ষায়। আমি আর আমার বন্ধুর প্রতিম ছোট ভাই নাফিস ঠিক করলাম শহরের কোলাহল পেরিয়ে ইতিহাসের এক নিদর্শনের সামনে দাঁড়াবো, লালবাগ কেল্লা, যেখানে প্রতিটি ইট, প্রতিটি অলিন্দ যেন এক নিঃশব্দ কবিতা। ঢাকার ধুলোমাখা রাস্তায় ছুটে চলল আমাদের পথযাত্রী মন। চারপাশে চেনা দৃশ্য একে একে পিছিয়ে যেতে লাগলো, আর সামনে খুলে এলো ইতিহাসের এক ঝলমলে দরজা। লালবাগ কেল্লার বিশাল প্রবেশদ্বার পেরিয়ে আমরা প্রবেশ করলাম ইতিহাসের এক অনন্য জগতে, যেখানে বাতাসে মিশে আছে মুঘল আমলের সুর, যেখানে প্রতিটি ধূলিকণার ভেতর লুকিয়ে আছে অতীতের গল্প। সবুজ চত্বরের মাঝে দাঁড়িয়ে আছে রাজকীয় কেল্লা, নীরব সাক্ষী হয়ে শত শত বছরের ইতিহাস বয়ে এনেছে আজ পর্যন্ত। পরিবিবির মাজারের সামনে দাঁড়াতেই মনে হলো এক স্নিগ্ধ বিষাদ আমাকে ঘিরে ধরেছে। কত গল্প, কত স্বপ্ন, কত দুঃখ লুকিয়ে আছে এই শ্বেতপাথরের গম্বুজের ভেতর। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম, যেন সময়ের স্রোতে ডুবে গেছি। নাফিস তার ক্যামেরায় বন্দি করলো এই সুন্দর মুহূর্তগুলো। আমি জানতাম এই মুহূর্ত কোনো ছবিতে বন্দি হবে না, বরং থেকে যাবে হৃদয়ের গহীনে চিরকালের অনন্ত স্মৃতি হয়ে। ভ্রমণটা আরেকটু দীর্ঘ হলো। হাম্মামখানার অপরূপ স্থাপত্য নিদর্শন দেখে অবাক হয়ে গেলাম। ইতিহাস ঘেঁটে দেখলাম শায়েস্তা খাঁর এই অনন্য কীর্তি একটি অসমাপ্ত মুঘল দুর্গ। আর মনে মনে ভাবছিলাম, এই অসমাপ্ত দুর্গই যদি এতটা সুন্দর হয়, তবে যদি এটি সমাপ্ত হতো তাহলে না জানি কতটা সুন্দর হতো।